Mavic 3 Pro। এটা আমাদের কাছে যদি কেউ এক্সট্রা ব্যাটারি নিতে চান, এক্সট্রা যদি ব্যাটারি নিতে চান, এক্সট্রা ব্যাটারি হিউজ পরিমাণ ব্যাটারি আছে, নিতে পারেন। DJI Mini 2 SE, এই ড্রোনটা আমাদের কাছে আপনার স্ট্যান্ডার্ডও নিতে পারবেন, আবার যদি বলেন যে ভাই কম্বো নিব, কম্বো নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Camera Square পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে কিছু নতুন কালেকশন নিয়ে আসছি, সেটা হচ্ছে second hand DJI second hand drone. মাঝখানে দীর্ঘদিন ড্রোন ছিল না, শেষ হয়ে যাওয়ার পর এখন আবার ড্রোন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে DJI Mavic 3 Pro, এটা একবারে নতুন কন্ডিশন প্রায়, হ্যাঁ মানে 95%, 90, 70%, 97% you fresh DJI Mini 3 Pro। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন ড্রোনটা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ যদি স্ট্যান্ডার্ড নিতে চান স্ট্যান্ডার্ড নিতে পারবেন, কেউ যদি কম্বো নিতে চান কম্বো নিতে পারবেন। তারপরে এখানে আছে আর কি খুলে দেব। আচ্ছা, এটা সব থেকে আমার দোকানে সব থেকে এখন বর্তমানে ইউজের মধ্যে সব থেকে দামি ড্রোন এটা Mavic 3 Pro। এটা আমাদের কাছে যদি কেউ এক্সট্রা ব্যাটারি নিতে চান, এক্সট্রা যদি ব্যাটারি নিতে চান, এক্সট্রা ব্যাটারি হিউজ পরিমাণ ব্যাটারি আছে আমার কাছে। যদি কারো এক্সট্রা ব্যাটারি লাগে এটা নিতে পারবেন আমার কাছ থেকে, এক্সট্রা রিমোট লাগলে নিতে পারবেন, আর ড্রোন স্ট্যান্ডার্ড নিতে পারবেন, কম্বো নিতে পারবেন। এগুলো হচ্ছে এই যে রিমোটগুলো নিতে পারবেন ডিসপ্লে ছাড়া, N1, N2, N3, আমার কাছে সব রিমোট আছে এখানে। আর এগুলো হচ্ছে RC2, RC2 use remote, use but fresh condition, এগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে আছে RC আছে, ইউজ আছে, নতুন আছে। এখানে আলাদা রিমোট কিনতে পারবেন আমার কাছ থেকে, আলাদা রিমোট, আলাদা ব্যাটারি, আলাদা চার্জিং হাব, এগুলো সব নিতে পারবেন। এখানে আছে, এটার কন্ডিশনটা দেখেন, যাদের বাজেট কম DJI নেবেন, লো বাজেটের ইউজ ক্যামেরার মধ্যে এই ড্রোনটা নিতে পারেন, DJI Mini 2 SE। এই ড্রোনটা আমাদের কাছে আপনার স্ট্যান্ডার্ডও নিতে পারবেন, আবার যদি বলেন যে ভাই কম্বো নিব, কম্বো নিতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, স্ট্যান্ডার্ড আছে, কম্বো আছে, দুইভাবে ইউজ নিতে পারবেন, যে যেভাবে নিতে চান। এটা আছে। তারপরে আছে আপনার মিনি 2 আছে, এটা কিন্তু আবার মিনি 2, DJI Mini 2, এটাও আমার কাছ থেকে কম্বো নিতে পারবেন, আপনার ইউজও নিতে পারবেন। এগুলো সবই এক পিস করে আছে, লিমিটেড। আপনারা একবারের বেশি একজনে নিয়ে গেলে কিন্তু আমি সেকেন্ডবার আরেকজনকে দিতে পারবো না, এটা মাথায় রাখবেন সবাই। এটা হচ্ছে মিনি 2, এগুলো আমার কাছে পেয়ে যাবেন। এটা স্ট্যান্ডার্ড প্রাইস রাখবো 35,000 টাকা এসি। এটা হচ্ছে আপনার 37,000 টাকা, 35,000 37,000 টাকা। মিনি 2 37, আর একটু এসি 35,000 টাকা, 2,000 টাকা কম বেশি। এগুলো কিন্তু 4K drone, mini 2টা কিন্তু 4K drone, আর এটা 2.7K। তারপরে যদি আরেকটু বাজেট যাদের একটু ভালো থাকে, আমার তো আপাতত মিনি 3 আর মিনি 3 প্রো স্টক নাই, মিনি 4 প্রো স্টক আছে। মিনি 4 প্রো কম্বো, এই ড্রোনটা কিন্তু combo 45 minute. DJI mini 4 pro 45 minutes per second একটা ব্যাটারি, এখানে 45 মিনিট কিট প্লাস, এই যে প্লাস ফ্লাইমোর কম্বো প্লাস। এটা আমার কাছে আছে ব্যাটারি সাইকেল, এটা অনলি 8, ব্যাটারি সাইকেল 8, অ্যাভারেজ 10-এর মধ্যে। এটা যদি নিতে চান ইউজ নিতে পারবেন আমার কাছে। এটার প্রাইস জানতে হলে কিন্তু আপনার ফোনে জেনে নেবেন, যারা নিতে চান ফোনে জেনে নেবেন। আর এটা হচ্ছে একটা extra battery, extra remote RC Pro। এটা যারা প্রফেশনাল কাজ করেন লাইভ করার জন্য, এটা কিন্তু আপনার আলাদা আমার কাছে আছে, নিতে পারবেন। এটা চাইলে আপনার চাইলে মেভিক 3 প্রো এর সাথেও নিতে পারবেন, এই রিমোটটা বাদ দিয়ে এটা অ্যাড করে নিতে পারবেন। আবার যদি বলেন যে না আমি এটা দিয়ে নিবো, এটা দিয়ে নিতে পারবেন। এগুলোর আমার কাছে প্রাইস আপনার ফোন করে জেনে নেবেন। এটা দিতে পারবো আমি মিনি 2 এসি, মিনি 2, তারপর হচ্ছে 4 প্রো, তারপরে এয়ার 2, এয়ার 2S। এটা হচ্ছে এয়ার 2, এটা হচ্ছে এয়ার 2। এটাও আমি আপনাদের কাছ থেকে স্ট্যান্ডার্ড এবং কম্বো দুইভাবে ইউজ করতে পারবো, যে যেভাবে নেন। এটা কম্বো দিয়ে রাখা, দুই ব্যাটারি দিয়ে রাখা, আপনি ইউজ এটাও নিতে পারবেন আমার কাছে। এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন, মোটামুটি ফ্রেশ, এটা আরও ফ্রেশ। এটা হচ্ছে এয়ার 2S, এগুলো সব কিছু 4K রেজুলেশনের। এয়ার 2S, এটা আমার কাছে কম্বো পেয়ে যাবেন। এয়ার 2Sটা ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে এয়ার 3, এটা হচ্ছে এয়ার 3। এটা আপনার RC2 দিয়ে এবং N1 দিয়ে দুইভাবেই আমার কাছে নিতে পারবেন। এটা একবার অলমোস্ট ফ্রেশ কন্ডিশন একটা ড্রোন, DJI Air 3। এটার বক্স টক্স সব কিছু আছে, বক্স চার্জার, ব্যাটারি, তিনটা ব্যাটারি দিয়ে সব কিছু আছে। এটা হচ্ছে এয়ার 3-এর বক্স, এয়ার 2S এর বক্স, 4 প্রোর বক্স, মিনি 2 এসির বক্স, মেভিক 3 প্রোর বক্স, সবগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আসলে কার কি লাগবে তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি আমাদের এই নাম্বারে ফোন দেন। আপনি এগুলো মার্ক করে রাখেন। আপনি এই ব্যাটারিগুলো দেখেন, এটাগুলো 4 pro, 3 pro, 3, DJI 4 pro, mini 4 pro, mini 3 pro এবং DJI mini 3-র ব্যাটারি আমার কাছে আলাদা পাবেন, ইউজ ব্যাটারি আলাদা পাবেন এবং ব্যাটারি চার্জিং হাব আলাদা নিতে পারবেন। আবার কারোর যদি ব্যাগ দরকার হয় ব্যাগ আলাদা নিতে পারবেন।
কেবল দরকার হলে কেবল আলাদা নিতে পারবেন। A to Z আমার কাছে ছোটো ছোটো এগুলো সব কিছু অ্যাক্সেসরিজ আমার কাছে পেয়ে যাবেন আপনারা। তো অর্ডার করার সিস্টেম হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার কল দিবেন, কার কি লাগবে আমাকে বলবেন। আর দোকানে যদি আসে নিতে চান সেটা হচ্ছে আপনার level 1 block B, shop number 18, Camera Square, Bashundhara City shopping complex. আর যারা আপনার কুরিয়ার নিতে চান তারা আলোচনার মাধ্যমে কথা বলে নেবেন। কুরিয়ারের মাল আমরা সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার করে থাকি সারা বাংলাদেশে। তো আসবেন বসুন্ধরা সিটিতে মেন গেটে ঢুকেই আসে আমাদের মানুষ আসছে পিছনে, ঢুকেই আমাদের দোকান Camera Square, একবারে এই যে মেন গেটের পাশে, মেন গেটে মাঝখানের গেটে ঢুকেই হাতের ডান পাশে আমাদের দোকান। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। তো এটা একাধিক একাধিক আমার কাছে নাই, যা যা আছে যা যা যদি এর আগে যে আগে অর্ডার করবেন আসলে তাকেই আমি দিব, যে আগে কনফার্ম করবেন তো সেই আগে পাবেন। অনেকে আসছে ভাই দূরে আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে চাই, আমি আসতে পারবো না, আপনার জিনিস দেখবেন, আমি ছবি তুলে পাঠাবো, কনফার্ম হলে আপনারা অ্যাডভান্স করে রাখবেন কিছু টাকা, বাকিটা আপনি আইসে নিতে পারবেন, অথবা আমি কুরিয়ারে বললে কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি চেক করে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।